যারা সংহতি জ্ঞাপন করতে আসছেন, এখানে নারায়ণগঞ্জ থেকে আসছেন, আশুলিয়া থেকে আসছেন একজন, কুমিল্লা থেকে আসছেন, স্টুডেন্ট ফর সভারেন্টের পক্ষ থেকে আসছেন, নরসিংদী থেকে আসছেন, রাঙ্গামাটি থেকে আসছেন, নোয়াখালী থেকে আছেন, বিভিন্ন জায়গা থেকে সংহতি জ্ঞাপন করতে আসছেন অনশনে। এবং তারা আমজনতা দলের না, আমাদের দলের সহযোগিতাকে আমরা দূরে রাখছি। আমরা কোনো রকম ধস্তাধস্তি চাই না, তাদের সঙ্গে কোনো পেরেশানি করতে চাই না। আমরা চাই আমাদের প্রশ্নগুলো সঠিক জবাব দিব। আমি সম্মানিত নাগরিকবৃন্দের কাছে আমাদের প্রতি যে জুলুম করা হয়েছে সেটা বুঝিয়ে বলেছি। আপনারা কি বুঝতে পেরেছেন? সবাই সবাই বুঝতে পেরেছেন? আচ্ছা, যেহেতু আমি তাদের কাছে যাব না, আপনারা আমার পক্ষ হয়ে তাদের কাছে গিয়ে এই জিজ্ঞাসাগুলো করবেন যে এই জুলুমটা আপনারা কেন করেছেন। আমি সবাইকে মন্তব্য করতে বলবো না এখানে। এখানে আমাদের জিয়াউল ভাই একটু বলছে, আপনি একটু বলছেন। আমি এখানে আমাদের একবারে আমাদের অপরিচিত একজন ভাই, তাকে আমি বলতে বলবো, তিনি বলে তিনারা সহ 4-5 জন ভিতরে যাবেন। এবং একদমই কোনো রাজনৈতিক দল করেন না, কোনো দলের পক্ষে না, জাস্ট নাগরিক হিসেবে আসছেন, এইরকম ব্যক্তিরা যাবেন, ঠিক আছে? কোনো দলের পক্ষ থেকে না। আমি একটু অনুরোধ করছি আপনার পরিচয় দিয়ে একটু বলবেন। আপনারা একটু কাছাকাছি আসেন, ভিতর দিয়ে, হ্যাঁ আসেন, আসেন, জোরে বলেন।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম খান তারেক, খিলক্ষেত নিকুঞ্জ থেকে আসছি। আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমি যে বিগত এই পতিত সরকারের যে বৈষম্য বিরোধী গণ আন্দোলন চলছে, সেখানে সম্মুখ সারির যোদ্ধা আমাদের তারেক ভাইকে আমরা সবাই সারা বাংলাদেশের নাগরিকরা দেখতে পাইছি। উনি বুলেটের মুখে এই আন্দোলনে পিছপা হননি, উনি আন্দোলন চালিয়ে গেছে। কত রকম ওনাকে অত্যাচার, নির্যাতন, জুলুম, গুম পর্যন্ত করা হয়েছে, তারপর উনি পিছিয়ে হননি। ওনার দীর্ঘ আন্দোলনের ফসলস্বরূপ আজকে এই রক্তের উপর প্রতিষ্ঠিত এই সরকার। এই সরকার আসার পরে মানুষ যে জানতে পারছিল যে একটা গণতন্ত্রের পথে হয়তো আমরা অগ্রসর হচ্ছি, একটা সুন্দর পরিবেশের দিকে অগ্রযাত্রা করছি। সেইখানে একজন জোলায় যোদ্ধা তারেক ভাইকে গুম করা হয়েছে, বুলেটের আঘাত করা হয়েছে। তার একটা দল, সে তো দেশের কাছে, সরকারের কাছে এমন কিছু চাই নাই, সে চাইছে তার আমজনতার দল, জনগণের দল, সাধারণ মানুষের দল, সেই দলকে একটা নিবন্ধন দেওয়া হোক। সেই নিবন্ধনের জন্য সে যতগুলো শর্ত দিছে, নির্বাচন কমিশন সমস্ত শর্ত সে পূরণ করছে। এরপরও তার সাথে ছলচাতুরি করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, তাকে নিবন্ধন দেওয়া হচ্ছে না। তাই আমরা সারা বাংলাদেশের সাধারণ নাগরিকের পক্ষ থেকে এই প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে আমরা সংহতি জ্ঞাপন করছি। এর জন্য আমরা তার সেই সুস্বাস্থ্য, তার যে শরীরের অবস্থা যে অবনতির দিকে যাচ্ছে, এটা দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে, এই নির্বাচন কমিশনকে নিতে হবে।
চলবে আমাদের, আমি বুঝতে পারছি প্রশ্ন। আমার এই আন্দোলন, এই অনশন কর্মসূচি চলবে এবং আমি দাঁড়িয়ে আছি এখানে, সিসি ক্যামেরা আছে ইলেকশন কমিশনের। আমি সম্পূর্ণ পানাহার, আহার, মানে পানীয় জাতীয় অথবা শুকনো খাবার, সব ধরনের খাবার থেকে দূরে আছি এবং তাদের সিসি ক্যামেরা সামনে এই জন্য দাঁড়িয়েছি যাতে ওরা ব্লেম দিতে না পারে যে আমরা মাঝে মাঝে খেয়ে এই অনশন করছি।
কে নেব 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 না ভাই।
49 ঘন্টায় পড়লো, এই সিসি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি আমি, এখানেই সবসময় শুয়ে বসে আছি। তো এই তো আর কি, আপনারা ভিতরে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
লেখা তো লাগবে না।
আপনারা পাঁচজন ব্যক্তি ভিতরে যান, তাদের সাথে কোনো স্লোগান দিবেন না, আমার অনুরোধ, এবং কোনো ধাক্কাধাক্কি করবেন না। যেতে যদি না দেয় তাহলে ওইটাই বলবেন যে আমাদেরকে কথা বলতে দিল না আর, ঠিক আছে? কিন্তু ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে এটা যেন না হয় এবং আপনাদের দ্বারা কোনো প্রেশার ক্রিয়েটও যেন না হয়। সহজভাবে বলবেন, শুনলে শুনলো, না শুনলে আমি আমার নিজের সঙ্গে এখানে লড়াই করছি। ধন্যবাদ সবাইকে।
লড়াই করছেন আপনাদের।